সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমরা সেই পরিচিত মুখ, এর আগে আমরা কয়েকটা পর্ব করেছি এবং তার জীবনের গল্প নিয়েছি এবং সেই কথাগুলো ধারাবাহিকভাবে আজও কিছু কথা শুনবো এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন?
জি।
কি নাম আপনার?
নাজমা।
নাজমা।
জি।
একটু জোরে কথা বলা যায় না? দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর।
জি।
আচ্ছা, চাঁদপুর কোথায় বলেন?
ফরিদগঞ্জ।
ফরিদগঞ্জ। আচ্ছা, পরিবারে কে কে আছে একটু আমরা জানতে চাচ্ছি, কারণ অনেক দর্শক নতুন আছেন এই মুহূর্তে আমাদের সামনে। বলেন।
পরিবারের সবাই আছে।
সবাই আছে।
জি।
সবাই যদি থাকে তাহলে কেন প্রতিবেদনের সামনে?
সবাই আছে, মানে সবাই তো আছে, বাপ মা আছে, ভাই বোন আছে, আমার পাশে তো কেউ নেই।
কিন্তু আপনার পাশে কেউ নেই, এটাই জানতে চেয়েছি আসলে কেন নেই, নেবেন কিনা পাশে, এই বিষয়গুলো আমরা আলোচনা করব। এর আগে আমরা শুনেছি পাশে কেন নেই, একদম কাছের মানুষগুলো, সেই বিষয়গুলো আমরা কম বেশি এর আগে শেয়ার করেছি, তাই না?
জি।
আচ্ছা, নেই যেহেতু তাহলে তো অবশ্যই কাউকে না কাউকে নিতে হবে পাশে।
জি।
আচ্ছা, সেই বিষয়গুলো আমরা জানবো। তো আসলে কি আপনি নিতে আগ্রহী?
হ্যাঁ, নিতে আগ্রহী। যদি আমার মেয়েদেরকে যদি হ্যাঁ যদি নিজের মেয়ের মতন যদি জানে, নিজের মেয়ের মতন যদি সব কিছু দেয়, চালায়, বাপের বাপের আদরে যেন পায় দেন, বাপের ইয়ে পায় দেন, হ্যাঁ আমার মেয়েরা যেন আমিও যেন পাই, এরকম না মানুষ।
তো আপনি নিতে চাচ্ছেন কিন্তু আবার নিচ্ছেন না, কারণটা কি? আপনার আশেপাশে কেউ এরকমের ভালো মনের মানুষ নেই?
হ্যাঁ আছে, আছে না, অনেক মানুষের চায় সন্তান নিতে চায় না, বলকে নিমো না, আমি কেন সন্তান নিমো।
তাহলে কেন নিচ্ছেন না বলেন? আপনাকেই চাই শুধু?
জি, আমাকে চায়, মানে আমার সন্তানদেরকে চায় না। তা আমি যাদেরকে নিয়ে ইয়ে করি, হেরা যদি না যেতে পারে তাহলে আমি বিয়ে বসে আর কোনো লাভ আছে? আমি আর বিয়ে বসবো না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমি সন্তানদের জন্য এত কিছু করতেছি, তো সেই সন্তান যদি আমার পাশে না থাকে তাহলে তো আর আমি যে লাভ নেই, তাই না?
জি। হ্যাঁ, আমি আর যে কোনো লাভ নেই, বিয়ে বসে তো আমার কোনো লাভ নেই। আমি সন্তানের তো এত কিছু করতে আছি।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে অনেকেই দেখছেন আপনাকে, তো আসলে এরকমও যদি প্রোগ্রামের মাধ্যমে প্রস্তাব অনেক পেয়েছেন, তাই না?
জি।
তাদের সাথেও কি আপনার সাথে মিলে নেই?
না, মিলে নেই, মানে হেরা বলছে সন্তান নিব না।
আচ্ছা, সন্তান নেবে না। তো যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, নিতে চাইলে অবশ্যই, যদি নিতে চায় তাহলে অবশ্যই আমি রাজি। যদি আমার সন্তানদেরকে নেয়, বাপের আদর দেয়, সব কিছু খাওয়া দাওয়া পড়াশোনা করায়, আমার দিক দিয়েও তাকে, আমার সন্তান দিয়েও তাকে, তাহলে অবশ্যই আমি রাজি।
আপনি রাজি?
জি।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম তার পরিকল্পনা বিষয় যে তিনি আসলে নতুন করে জীবন শুরু করতে চায়। তো এই দিকগুলো কি আপনার পরিবারকে জানিয়েছেন?
না, এখনো জানাই নেই।
কেন জানাননি?
জানা নেই, জানামু পরিবারের সাথে।
নাকি আপনি নিজে সিদ্ধান্ত নিতে চাচ্ছেন?
নিজে সিদ্ধান্ত নিচ্ছি, নিজে নিজেরও সিদ্ধান্ত আছে, পরিবারেরও সিদ্ধান্ত আছে, পরিবারেরও সিদ্ধান্ত নিব।
এর আগে তো আপনি বলছেন যে আমি পরিবারের সিদ্ধান্ত নেই নেই বা পরিবারের সিদ্ধান্ত নিয়েছি, সব কিছু কথাগুলো শেয়ার করেছেন, তাই না?
জি।
তো একবার আপনি ভুল করেছেন, আপনি একজনের সাথে সম্পর্ক করেছেন, পরিবার কাছ থেকে টাকা চাপ দিয়ে নিয়েছেন।
জি।
আসলে সেই লোকটার সাথে কি এখন যোগাযোগ আছে?
না, এখনো যোগাযোগ নাই।
যোগাযোগ নেই।
জি না।
আচ্ছা, উনি কি আপনাদের এলাকার?
আমাদের এলাকায় মানে দূরে আছে।
দূরে আছে, লক্ষ্মীপুর।
হ্যাঁ, লক্ষ্মীপুর। জি।
এটা কি নোয়াখালী?
জি।
আচ্ছা বোন, আমি জানি নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এসব অঞ্চলের মানুষ তারা অনেক ডেভেলপ বা অনেকেই ভালো আছেন, কিন্তু আপনি এত খারাপ কেন? মানে খারাপ পজিশনে আছেন কেন যে আপনার কিছু নেই বা আপনার আত্মীয় স্বজনের তেমন কিছু নেই কেন?
খারাপ পজিশনে আছে। বাপ মা বাপ মা যদি অর্থ সামর্থ্য থাকতো তাহলে ভালো, মানে ভালো ইয়েতে থাকতাম। আমার বাপ মার অত সামর্থ্য নাই, তাই মানে অনেক ইয়েতে আছে।
আপনাদের এলাকায় অনেকেই প্রবাসে থাকে, তাই না?
জি।
আপনার আত্মীয় স্বজনের ভিতরে কেউ আছে?
হ্যাঁ আছে।
কে আছে?
এই আমার যারা তো ভাইয়েরা বিদেশ থাকে, তারপরে ফুফাতো ভাইয়েরা থাকে,
আচ্ছা,
মামাতো ভাইয়েরা থাকে।
তারা তো অবশ্যই এই প্রোগ্রামটা দেখবে, তাই না?
জি।
তা তাদের কাছে কি বলবেন?
তাদের কাছে বলতে চাই, ভাইয়া নিজের বোনদেরকেও যেমনভাবে তোমরা টাকাও দাও, সব কিছু দাও, মানে চাও চিন্তা, তেমনি আমরা আমার পাশেও তোমরা থাকো, তোমার বোনের পাশেও থাকো, আমার পাশেও থাকো। আমি মনে করি তোমরা আমার ভাই, আর তোমরা মনে করো আমি তোমাদের বোন।
এই প্রোগ্রাম আসলে কার উৎসাহে করছেন?
কার উৎসাহে মানে?
আপনার একজন তো মত দিয়েছে প্রোগ্রাম করার জন্য, নিজে ইচ্ছে করছেন?
হ্যাঁ, মানে নিজের ইচ্ছা করছি। আর একজন মানে বলছিল আমারে, তুই এমন এমন কর, দেখবি সহযোগিতা পাবি, তোর সহযোগিতা করবে সবাই, তোর পাশে এসে দাঁড়াবে, তোর চাবে, তোর মেয়েদেরকেও দেখবে।
তার কাছ থেকে শুনেছেন?
জি, তার কাছ থেকে শুনছি।
তারপর কি আমার সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, তারপর আপনার সাথে যোগাযোগ করছে।
আচ্ছা, তো কেমন সাড়া পেলেন?
কেমন সাড়া ফেললাম মানে এখনও তো পাইনি,
মানে অনেকের যোগাযোগ তো করছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক যোগাযোগ করতে আছে।
এই দিকগুলো কেমন লাগছে আপনার কাছে?
এই দিক থেকে মানে অনেক ভালো লাগছে।
সাহস পাচ্ছেন, বাঁচার আশা পাচ্ছেন
হ্যাঁ, সাহস পাচ্ছে, মনের মধ্যে বাঁচার আশা পাচ্ছি।
যে কেউ কিছু দেখ আর না দেখ একটু খোঁজ খবর নিচ্ছে।
হ্যাঁ, কেউ কিছু দেখ না না দেখ, একটু খোঁজ খবর যান নাই আমার দেন আর আমার মেয়েদের খোঁজ খবর নেয় দেয়।
আপনার অনুভূতির কথাগুলো বলুন, এই প্রোগ্রামে এসে আসলে আপনার কেমন অভিজ্ঞতা হয়েছে বা কি আপনি সাহস পেয়েছেন কি না এই বিষয়ে।
হ্যাঁ, সাহস পেয়েছি, মানে ক্যামেরার সামনে আসি অনেক সাহস পেয়েছি। কথা তো বলতে পারি না, তাও সাহস করে করে অনেক কথা বলছিলাম। যাক, মনে মনে আল্লাহরও ডাকতে আছি যেন আল্লাহ যেন একটু সাহস দেয়, মানে মনের ভিতরে একটু সাহস এসেছিলো, তাই তুই এক কথা বলতে পারি।
যদি এই প্রোগ্রাম দেখে কোনো প্রবাসী ভাই আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ, যাব।
সত্যি বলছেন?
জি, যাব।
সব কিছু ফেলে চলে যাবেন?
হ্যাঁ, যাব, যেন আমার মেয়েদেরকেও নেয় আমারও নেই।
সন্তানদেরকে নিয়ে চলে যাবেন?
জি।
আচ্ছা, যদি আপনার পুরনো ঘর থেকে কোনো নিতে চায় আবার নতুন করে, তাহলে কি যাবেন সেখানে?
না, যাব না।
সেখানে আর যাবেন না?
জি না,
কেন যাবেন না?
যাব না। সেখানে আশ্বাস নাই, নিঃশ্বাস নাই, কোনো কিছু নাই, সেখানে যাই কি করব আমি?
আচ্ছা, তার মানে আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন।
জি, আমি নতুন করে সংসার করতে চাচ্ছি।
তো দর্শকের উদ্দেশ্যে বলেন, এই মুহূর্তে আপনাকে দেখছেন, আসলে আপনি কি রকমের চান? অনেকে আছে বিবাহিত ছেলে, অনেকের বউ মারা গেছেন বা অনেকেই সন্তান নিয়ে আছেন বা অনেকের বউ চলে গেছে অনেক সমস্যার কারণে, তো তারা যদি আপনাকে প্রস্তাব দেয়?
জি, আমি রাজি। তারা প্রস্তাব দিলে, যাদের বউ মরে যায় তারা, যাদের ছেলে মেয়ে থাকে বাপ বউরা চলে যায় তারপরে মারা যায়, আমি এরকমই চাই মানে। আর যাদের বউ চলে যায় তারা, যারা বিদায় করে দেয় তারা ভালো না।
বুঝি নেই আপনার কথাটা।
মানে যারা যাদের বউ চলে যায় বাচ্চারা কি মানে তাদেরকে মানে আমি ইয়ে করতে চাই না। আর যারা মানে বউ মরে যায় ছেলে মেয়ে ফেলায়, আমি তাদের কাছে মানে ইয়ে করতে চাই।
আপনি বলতে চাচ্ছেন যারা স্বামীকে ফেলে চলে যায় সেই স্বামীর সাথে আপনি বিয়ে বসবেন না?
জি। জি না।
কেন বোন?
কেন এরকম ছেলেরাও ভালো না, মেয়েরাও ভালো না, কেন ছেলেরা মেয়েদেরকে
তাহলে আপনি এক তরফা বললেন যে আমি সেই ছেলে খারাপ দেখে যাব না, এমনও তো হতে পারে মেয়েটা খারাপ ছিল।
খারাপ ছিল মানে জানি না।
এটা কি আপনি বিশ্বাস হয় যে অনেক মেয়েরাও খারাপ, ছেলেদের কোনো দোষ নেই, এরকম হতে পারে?
হ্যাঁ, ছেলেদেরও দোষ আছে, ছেলেদেরও।
হয়তোবা স্বামী প্রবাসে আছে, এই সুযোগে সব কিছু নিয়ে তিনি চলে গেলেন, এটা কার দোষ?
কার দোষ মানে মেয়েদেরও দোষ আছে, ছেলেদেরও দোষ আছে, এক হাতে তো তালি বাজে।
সেই ছেলে তো দিন নেই রাত নেই অক্লান্ত পরিশ্রম করে সংসারের সুখের জন্য, সন্তান স্ত্রীর জন্য পরিশ্রম করে, তাদের ভালো থাকার জন্য সেই দূর দূরান্তে তিনি পরিশ্রম করে যাচ্ছেন, অথচ তার দিকে না তাকিয়ে সব কিছু ফেলে চলে যাবে, তাকে আপনি ভালো বলছেন? আপনি নারী দেখিতে আর একটা নারীর কথা ভালো বলছেন, এটা কি ঠিক?
বলছিলাম না সবাই তো আর এক না, সবাই আর এক না।
সেটা বলতে পারেন আপনি।
আমি যেমন আমার মতন কি তেমন হবে? হবে না, তাহলে সবাই আর এক না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে অনেকের বউ যদি চলে যায় এমন হলেও হবে,
জি
আবার অনেকের বউ মারা গেছেন এরম হলেও হবে, সমস্যা নেই।
জি
যদি অবিবাহিত কোনো ছেলে প্রস্তাব দেয় কেন যাবেন না?
জি না, যাব না। কেন আমি হচ্ছে বিবাহিত, তারপরে আমার মেয়ে আছে, কি আমাদেরকে গ্রহণ করে কি নেব না নেব না
যদি মনে করেন আপনাকে নিল তখন
তখন না।
মানে সমস্যাটা কি, মানে আপনার সেই সমস্যার কথাগুলো তুলে ধরেন।
তারা তো আমাকে ভালোবাসবে না, তারা দুদিনের ভালোবাসবে তারপরে চলে যাবে। তাহলে আর আমি বিয়ে বসে লাভ কি? দুদিনকে ভালোবাসার থাকে আমার লাভ আছে না, দুদিন আমার ভালোবাসা, তারপর দুদিন পরে আমার আমার রাখে চলে যাব। তো হে আমার এই একই কপাল, আগে যে কষ্ট পাইতাম এখনও সেই কষ্ট পাইব। তো আমার বিয়ে বিয়ে লাভ নেই এ ছেলের সাথে, বিয়েতে ছেলের সাথে।
আচ্ছা দর্শক, আমরা মতামত শুনলাম, আমরা হয়তোবা আমরা আজকে বিদায় নিচ্ছি সেই চাঁদপুরের নাজমা আপার কাছ থেকে। অনেক কথাই শুনলাম, অনেক সুন্দর করে কথা বলেন তিনি। এবং দর্শক, আমাদের কথার মাঝে যদি কখনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কাজ করলে ভুল হয়, সেই ভুলগুলো সংশোধন করার দায়িত্ব, ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের এবং সংশোধন করার দায়িত্ব আমাদের। আমরা চেষ্টা করব আমরা আমরা ভালো কিছু কাজ করে আপনাদের সামনে তুলে ধরার। দর্শক, আরেকটি কথা, অবশ্যই আপনারা প্রোগ্রাম দেখেন, অসহায়দের পাশে থাকেন এবং ভালোভাবে যাচাই করে একটি পরিবারের সাথে থাকবেন এবং যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একটু ভেবে দেখবেন। আর কোনো বিষয়ে কোনো রকমের প্রতারিত হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যে কোনো বিষয়ে চ্যানেলের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। তো দর্শক, আমাদের এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই বোনের জীবনের গল্প হয়তোবা আরেকটি ভাইয়ের গল্পের সাথে মিলেও যেতে পারে, হয়তোবা তার জীবনের সাথে একটু জড়ালে হয়তোবা ভালো থাকবেন তার সন্তানকে নিয়ে। আমরা এতটুকু সহযোগিতা কি করতে পারবো না? আপনার ছোট ভাই হিসাবে আমি বলছি, আপনার সামনে যে বসে আছে ছোট বোন, এক মুখের দিকে তাকিয়ে হলেও চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং আরেকটি ভাই যেন পেয়ে তার পাশে দাঁড়াতে পারে সেই সুযোগটা আপনি করে দিবেন। দর্শক, এতটুকুই আপনার কাছে অনুরোধ রইল এবং সবসময় আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন।
নাজমা আপা, কিছু বলার থাকলে এই মুহূর্তে বলুন, কারণ অনেকেই তো আপনাকে ফোন দিয়েছে বা অনেক রকমের সমস্যার সম্মুখীন হয়েছেন, সেই কথাগুলো একটু বলুন।
হ্যাঁ, মানে কি বলবো আর, আমি সবসময় চাই আপনারা দেন আমার পাশে থাকেন, আমার ইয়ে মানে ইয়ের মধ্যে থাকেন দেন সবসময়, আর যোগাযোগ তো।
অনেক ধন্যবাদ। আমরা শুনছিলাম নাজমা আপার জীবনের গল্প। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।